শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। হাজিরার অ্যাপে অনীহা শিক্ষকদের। দেখুন, তৃণমূলপন্থীদের মধ্যে অসন্তোষ। দেখুন কি বলা হয়েছে। স্কুল শিক্ষকদের হাজিরার নজর রাখতে উত্তর দিনাজপুর জেলায় তৈরি করা হয়েছে বিশেষ অ্যাপ। ইতিমধ্যেই জেলার সমস্ত সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে শিক্ষকদের মোবাইলে একটি অ্যাপ ইনস্টল করানোর নির্দেশ এসেছে বলে খবর। অভিযোগ, নিজেদের মোবাইলে অ্যাপ ইনস্টলে অনীহা প্রকাশ করেছেন বেশ কিছু শিক্ষক। খোদ শাসক দলের শিক্ষক সংগঠনের নেতাকর্মীরা এই অ্যাপ ইনস্টলের নির্দেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসন তাদের মোবাইলে থাকা ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত না করছে, ততক্ষণ তারা এই অ্যাপ ইনস্টল করবেন না। অন্যদিকে বাম প্রভাবিত শিক্ষক সংগঠন আবার অ্যাপের পরিবর্তে প্রত্যেক স্কুলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালুর দাবি জানিয়েছেন। দীর্ঘদিন ধরে জেলার শিক্ষকদের একাংশের বিরুদ্ধে দেরিতে স্কুলে আসার অভিযোগ উঠছিল। ওই সব শিক্ষকদের ফাঁকিবাজি আটকাতে কড়া পদক্ষেপ করে জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা দপ্তর। তাদের পক্ষ থেকে একটি অ্যাপ তৈরি করা হয়েছে, যেই অ্যাপে শিক্ষকেরা স্কুলে পৌঁছে তাদের মোবাইল থেকে নিজেদের উপস্থিতি নিশ্চিত করবেন। তবে যেহেতু এই অ্যাপটি রাজ্য সরকার অথবা রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে তৈরি হয়নি, তাই নিজেদের মোবাইলে থাকা ব্যক্তিগত তথ্য চুরি যাওয়ার আশঙ্কা করছেন অনেক শিক্ষক। তাই তারা মোবাইলে এই অ্যাপ ইনস্টল করতে চাইছেন না। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি সন্তোষ কুমার দাস বলেন, প্রশাসনের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এই অ্যাপ ইনস্টলের পর আমাদের ব্যক্তিগত তথ্য যে চুরি হবে না তার কি নিশ্চয়তা? তাই এখনও আমরা কেউ অ্যাপ মোবাইলে ইনস্টল করিনি। অন্যদিকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ইসলামপুর সার্কেলের সম্পাদক রানা ঘোষের বক্তব্য, যেখানে শিক্ষা দপ্তরের ওয়েবসাইট হ্যাক করে ট্যাবের টাকা চুরি হয়ে যাচ্ছে, সেখানে এই অ্যাপের সুরক্ষা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। স্কুলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের পক্ষে সওয়াল করেছেন তিনি। ইসলামপুর দক্ষিণ সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক বেলাল হোসেন জানিয়েছেন, UDAMS নামে একটি অ্যাপ শিক্ষকদের মোবাইলে ইনস্টল করতে বলা হয়েছে। অনেকেই ইনস্টল করেছেন, যদি কেউ না করে থাকেন তা খতিয়ে দেখা হবে। এ বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দুলাল সরকারের ফোন করা হলে তিনি কোনো মন্তব্য করতে না বলেন সাফ জানিয়ে দিয়েছেন। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।